হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। tech moon এ আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো যাদের বাজেট ফিফটি থাউজেন্ড আশেপাশে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা থাকবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের যে প্যাকেজ প্রাইস থাকবে সম্পূর্ণ বিস্তারিত আমরা একটা একটা করে ব্রেকডাউন করবো সবগুলো কম্পোনেন্ট। তো টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে আজকে আমাদের মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Intel Core i five ten generation processor থাকবে এই প্যাকেজের ভিতরে আজকে, এবং এটার সাথে আজকে মাদারবোর্ড থাকবে, এটা গিগাবাইটের একটা মাদারবোর্ড চারশো দশ মডেলের, এবং এটা কিন্তু স্মার্টের একটা প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেন। এবং এটার সাথে আজকে র্যাম হিসাবে থাকবে এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম, এবং এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এবং এটার সাথে পাশাপাশি আজকে কীবোর্ড মাউস কম্বো হিসাবে থাকবে ভেজেল ব্র্যান্ডের খুবই আট জিবি লাইটিং সহ কীবোর্ড মাউস কম্বো থাকবে এটার সাথে। এবং এটার সাথে আজকে ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে, এটা ইউনিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এএমডি রেডিয়নের একটা গ্রাফিক্স কার্ড থাকবে, এটা প্রিমিয়াম সেগমেন্টের। তো এই প্রোডাক্টের সাথে আমরা একটা গ্রাফিক্স কার্ড রাখছি, যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গ্রাফিক্স কার্ডটা থাকবে, এটা এইট জিবি গ্রাফিক্স কার্ড। এবং এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াটের। এবং আজকে ক্যাচিংটা দেখতেছেন খুবই সুন্দর একটা আট জিবি লাইটিং সহ ক্যাচিং, ট্রান্সপারেন্ট গ্লাস, এটা মিড ব্র্যান্ডের একটা ক্যাচিং থাকবে, খুবই সুন্দর স্কোয়ার শেপের ব্ল্যাক কালারের। তো এটার সাথে আজকে যে মনিটর রাখা হয়েছে ট্রেনসনিকের একটা এফএইচডি আইপিএস রেজলিউশনের একটা মনিটর থাকবে, হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের বাইশ ইঞ্চি একটা মনিটর, প্রিমিয়াম সেগমেন্ট, অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তো আজকের আমাদের এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। তো অনেকেই চাচ্ছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটু পিসি বিল্ড করবেন তাদের জন্য এবং ইন্টেল প্রসেসর দিয়ে তাদের জন্য এই প্যাকেজটা। তো Intel Core i five ten generation এবং eight G B dedicated graphics card সহ এবং আদার যে কম্পোনেন্টগুলো রয়েছে সবগুলো আমরা আজকে প্যাকেজ প্রাইস দিয়েছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। এর বাইরেও আদার্স আপনাদের যদি কোনো স্পেশাল চয়েস থাকে যে কোনো কম্পোনেন্ট দিয়ে আপনারা নিজের মতো করে পিসি বিল্ড করবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three তিনশো পঞ্চাশের এ tech moon বিডিতে আসলে আপনারা সবগুলো কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরও যদি আপনাদের বিস্তারিত কিছু জানা থাকে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। তো আজকের এই যে কম্পোনেন্টগুলো থাকতেছে এই প্যাকেজের ভিতরে আমি সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে Intel Core i five ten generation processor এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে গিগাবাইটের চারশো দশের একটা মাদারবোর্ড, এবং পাশাপাশি আজকে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের M dot two N V M E S S D থাকবে দুশো ছাপ্পান্ন জিবি। এবং এটার সাথে আজকে যে গ্রাফিক্স কার্ডটা রাখা হয়েছে এটা ইউনিকা ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড থাকবে, এইট জিবি ব্র্যান্ডের এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকবে। এবং এটার সাথে আজকে কীবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে ভেজেল ব্র্যান্ডের আট জিবি লাইটিং সহ কীবোর্ড মাউস কম্বো একসাথে পাবেন। এবং আজকে মনিটর থাকবে ট্রেন্ডসনিকের বাইশ ইঞ্চি F H D resolution I P S hundred hertz refresh রেটের ন্যানো বেজেল বর্ডারলেসের একটা মনিটর থাকবে ট্রেন্ডসনিকের। এবং এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই থাকবে ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং ক্যাসিং হিসেবে থাকবে আট জিবি লাইটিং সহ মিড ব্র্যান্ডের ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে, এটা আপনার স্কোয়ার শেপের খুবই সুন্দর একটা ক্যাচিং থাকবে। তো টোটাল প্যাকেজ প্রাইস আজকে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। তো এরকম প্যাকেজের ভিতরে আরও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনার পছন্দ মতো আপনার কাজের ধরন অনুযায়ী আপনারা পিসি বিল্ড করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সবগুলো ভিডিও আপনার যেটা পছন্দ মতো দেখে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।